ছাতা বৃষ্টিকে বন্ধ করতে পারে না, তবে বৃষ্টির মধ্যে বাইরে বের হওয়ার আত্মবিশ্বাসকে অবশ্যই যোগায়। নমস্কার, আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুবিদ Barun Adhikary. আর আজকের এই আলোচনাটি মূলত মিথুন রাশি, মিথুন লগ্ন অর্থাৎ Gemini সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই তিন মাস মিথুন রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। এই তিন মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নামকরণ অথবা বাস্তুঘটিত কোনো কারণে যারা যোগাযোগ করতে চাইছেন, এখানে ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। আপনাদের রাশির লর্ডকে বুধ গ্রহ, আর বুধ গ্রহের অবস্থান এই তিন মাসের মধ্যে খারাপ কোন কোন টাইমে থাকবে? এখানে এগারো সেপ্টেম্বরের পর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন। আর ষষ্ঠ ভাবে কিন্তু বুধের অবস্থান মোটেই ভালো থাকবে না। ষষ্ঠ ভাবকে ত্রিকভাব বলা হয়। ষষ্ঠ ভাব আমাদের জীবনে ঋণ, রোগ, শত্রু এই সমস্ত দিককে ইন্ডিকেট করে। তো এখানে এই সময়টার মধ্যে কিন্তু স্বাস্থ্যঘটিত প্রবলেম আপনাদের থাকতে পারে। এই সময়টাতে স্বাস্থ্যঘটিত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদের করতেই হবে। তার পরবর্তী সময়টা ভালো থাকবে। আবার এখানে মিড অক্টোবরের পর থেকে চার পাঁচ নভেম্বর পর্যন্ত এই সময়টাতে বুধ আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন। আর অষ্টম ভাবও শুভ হয় না। রাশিচক্রের যদি সব থেকে খারাপ কোনো ঘর হয়ে থাকে সেটা হচ্ছে অষ্টম ঘর, কারণ এখানে এইট হাউস আমাদের জীবনে বাধা বিপত্তি নিয়ে আসে। যে কোনো দিক থেকে বাধা বিপত্তি এই সময় আসতে পারে। আর একই সাথে স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু ভোগান্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো এই তিন মাসের মধ্যে এগারো সেপ্টেম্বরের পর থেকে উনত্রিশে সেপ্টেম্বর, তারপরে মিড অক্টোবরের পর থেকে চার পাঁচ নভেম্বর, এই সময়টাতেই স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি সময় স্বাস্থ্যের জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড চন্দ্র, আর চন্দ্র প্রতি দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর রাশি পরিবর্তন করেন। তো চন্দ্র যেহেতু প্রতি চুয়ান্ন ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন, তো মিথুন রাশির মানুষেরা হয়ে থাকেন। পারিবারিক দিকটা সারা মাস আপনাদের সমান যায় তেমনটা কিন্তু নয়, কখনো ভালো আবার কখনো খারাপ। আপনাদের পরিবারের মানুষজনের কখন কিভাবে মুড সুইং হয় সেটা কিন্তু আপনারা খুব বেশি বুঝতে পারেন না।
আর একই সাথে এই তিন মাসের মধ্যে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে। তো এখানে পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস তো আপনাদের থাকতেই হবে। পারিবারিক দিক থেকে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, যখন তখন মুড সুইং হতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন আর এই তিন মাসই থাকতে হবে, কারণ রাহুর কোনো রাশি পরিবর্তন হবে না। তো পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, তবে বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে শুধু পরিবারই নয়, সেকেন্ড হাউস থেকে আমাদের সেভিংস, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের আমাদের ফিনান্স, এই সমস্ত দিককেও বিচার করা হয়। আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিককেও সেকেন্ড হাউস থেকে বিচার করা হয়। তো এখানে রাহুর দৃষ্টি যেহেতু সেকেন্ড হাউসে পড়ছে, অকারণ খরচের মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে। তো ফ্যাশন, অনলাইন শপিং, ইলেকট্রনিক্স কোনো গেজেট, এই সমস্ত কিছুর কারণে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে। তো খরচের দিকটা একটু মাথায় আপনাদের রাখতেই হবে। আর যার সব থেকে বড় কারণ কি, এখানে দেবগুরু বৃহস্পতি যিনি সঞ্চয়ের কারক, তিনি আপনাদের ব্যয়ভাবে অবস্থান করবেন এই তিন মাসই। দেবগুরুর কোনো রাশি পরিবর্তন হবে না। আর একই সাথে রাহু দৃষ্টিও আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, তো সঞ্চয় করতে একটু প্রবলেম আপনাদের হবেই। এখানে কত ইনকাম করছেন তাই নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। তো এই সমস্ত দিকগুলো একটু অবশ্যই মাথায় রাখবেন। আর একই সাথে কাকে কি বলছেন একটু ভাবনা চিন্তা করে তবেই বলার চেষ্টা করবেন। এখানে বাইরের খাবার, ফাস্টফুড এইসবের প্রতি আপনাদের আকর্ষণ কিন্তু একটু থাকতে পারে, আর যার জন্য পেটের কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তো এই দিক থেকেও একটু সিরিয়াস থাকার চেষ্টা এই তিন মাসের মধ্যে অবশ্যই করবেন। এবার থার্ড হাউস, আপনাদের থার্ড হাউসের লর্ডকে রবি অর্থাৎ সূর্যদেব। আর সূর্যদেবের অবস্থান সেপ্টেম্বর অক্টোবর মাসে অত্যন্ত ভালো থাকবে। এই সময়ের মধ্যে যে কোনো দিক থেকে সাহস আপনাদের মধ্যে থাকবে, আত্মবিশ্বাস থাকবে, অনলাইন যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আর একই সাথে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, এদের সাথেও কিন্তু বন্ডিং এর জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফলও পাবেন। এছাড়া কাছাকাছি কোথাও ট্রাভেল আপনাদের হতে পারে। তবে থার্ড হাউসের অবস্থান ভালো থাকবে না মিড নভেম্বরের পরবর্তী সময়। এখানে ষোলো নভেম্বরের পরবর্তী সময় আর রবি রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন। আর ষষ্ঠ ভাবে রবির অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। তো মিড নভেম্বরের পর থেকে মিড ডিসেম্বর পর্যন্ত এই সময়টাতে কিন্তু এখানে থার্ড হাউসের নেগেটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। তো এই সময়ের মধ্যে অকারণ পরিশ্রম আপনাদের হতে পারে। এখানে যে কোনো কারণে ট্রাভেল আপনাদের হতে পারে। আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, এদের সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেই চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে। আর বিশেষ করে যারা অনলাইন কোনো কাজ করেন, আপনাদের কাজের দিক থেকে একটু প্রবলেম আসতে পারে।
এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড এবং আপনাদের রাশির লর্ড উভয় বুধ গ্রহ। তো এখানে বুধের অবস্থান তো ভালো থাকবে, তবে এখানে এগারো সেপ্টেম্বরের পর থেকে উনত্রিশে সেপ্টেম্বর এই সময়টাতে বুধ আপনাদের সিক্স হাউসে অবস্থান করবেন। আর একই সাথে মিড মিড অক্টোবরের পর থেকে চার পাঁচ নভেম্বর পর্যন্ত এই সময়টার মধ্যে প্রপার্টির জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে না। এই সময়ের মধ্যে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসিশন না নেওয়াই আপনাদের জন্য বেটার হবে। আর একান্ত যদি নেওয়ার থাকে সেক্ষেত্রে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই ডিসিশন নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে হতে পারে। বাদবাকি সময়টা প্রপার্টি সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। প্রপার্টি সংক্রান্ত কোনো লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। আর একই সাথে শুধু প্রপার্টি নয়, মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। তবে এই দুটো ডেট বললাম, এই দুটো ডেটের মধ্যে মাতৃপক্ষের দিক থেকে একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। সেটা কবে? এগারো সেপ্টেম্বরের পর থেকে উনত্রিশে সেপ্টেম্বর, আর একই সাথে মিড অক্টোবরের পর থেকে চার পাঁচ নভেম্বর পর্যন্ত এই সময়টার মধ্যে মায়ের স্বাস্থ্যের প্রতিও আপনাদের যেমন খেয়াল রাখতে হবে, তেমনি মায়ের সাথে যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেদিকটা অবশ্যই মাথায় রাখবেন। বাদবাকি সময়টা মাতৃপক্ষ, প্রপার্টি এই সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আর একই সাথে এখানে মিথুন রাশির বিদ্যার্থী যারা আছেন, এখানে বুধের অবস্থান তো ভালো থাকছে, তবে পড়াশোনার দিক থেকে একটু প্রবলেম আপনাদের আসতে পারে। বুধ আপনাদের ষষ্ঠ এবং অষ্টম ভাবে অবস্থান করাকালীন, তো আপনাদেরকেও সিরিয়াস থাকতে হবে। এগারো সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে পড়াশোনা আপনাদের খুব ভালো না চলতে পারে, পড়াশোনার দিক থেকে বাধা বিপত্তি আসতে পারে। আবার একই সাথে এখানে মিড অক্টোবরের পর থেকে চার পাঁচ নভেম্বর পর্যন্ত এই সময়টাতেও কিন্তু পড়াশোনা আপনাদের খুব ভালো না চলতে পারে। এই সময়ের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রে একটু সিরিয়াস আপনাদের হয়ে যেতেই হবে, পড়াশোনার প্রতি একটু ইফোর্ট আপনাদের দিতেই হবে, না হলে কিন্তু প্রবলেম আসতে পারে। আর একই সাথে এই দুটো সময়ের মধ্যে এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেবেন, না হলে কিন্তু প্রবলেম আসবে। বাদবাকি সময়টা পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, এখানে পঞ্চম ভাবের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র গ্রহের অবস্থান এই তিন মাসই আপনাদের ভালো থাকবে। তবে মিড নভেম্বরের পরবর্তী সময় শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবেন। তো ষষ্ঠ ভাবেতে শুক্রের অবস্থান ভালো থাকবে না। তো ষোলো নভেম্বরের পর থেকে পরবর্তী আঠাশ দিন রিলেশনে যারা আছেন আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে কিন্তু প্রবলেম আসবে। কারণ আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে শুক্র গ্রহ, এখানে ষষ্ঠ ভাব অর্থাৎ মঙ্গলের ঘরে অবস্থান করবেন। এই আঠাশ দিন শুক্র মঙ্গলের ঘরে যেহেতু অবস্থান করবেন, তো আপনার পার্টনারের মধ্যে হঠকারী সিদ্ধান্ত নেওয়া, রাগ, জেদ এই সমস্তগুলো কিন্তু অবশ্যই থাকবে। তো এখানে রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। তবে এখানে ষোলো নভেম্বরের আগে পর্যন্ত সময়টা রিলেশন অত্যন্ত ভালো থাকবে। তো এখানে শুক্র আপনাদের পঞ্চম ভাবে চতুর্থ ভাবে অবস্থান করবেন। তো তার আগে পর্যন্ত সময়টা রিলেশনের দিক থেকে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই, আপনাদের রিলেশন অত্যন্ত ভালো থাকবে। এমনকি নতুন কোনো রিলেশনও আপনাদের হতে পারে ষোলো নভেম্বরের আগে পর্যন্ত সময়ের মধ্যে। আর একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। তো ষোলো নভেম্বরের আগে পর্যন্ত সন্তান পক্ষ আপনাদের বিশেষ ভালো থাকবে, শুক্র নিজের ঘরেই অবস্থান করবেন। তবে ষোলো নভেম্বরের পর থেকে পরবর্তী আঠাশ দিন এই সময়টার মধ্যে সন্তানের দিক থেকে প্রবলেম আসতে পারে, সন্তানকে নিয়ে মানসিক টেনশন থাকতে পারে। ষোলো নভেম্বরের আগে পর্যন্ত সময়ের মধ্যে সন্তান পক্ষ আপনাদের অতি উত্তম থাকবে। এই সময়ের মধ্যে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন আপনারা অবশ্যই করতে পারেন। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। এই তিন মাসের মধ্যে দেবগুরু বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন নেই। তো দাম্পত্য জীবনের দিক থেকে তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। দাম্পত্য জীবনে কিন্তু প্রবলেম আসার পূর্ণ সম্ভাবনা থাকছে। দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের সপ্তম ভাবের লর্ড, তিনি আপনাদের ব্যয়ভাবে অবস্থান করছেন। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মানসিক দূরত্ব থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি হতে পারে। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস এই তিন মাসই আপনাদের থাকতেই হবে। আপনার যিনি পার্টনার আছেন তিনিও নিজের স্বাস্থ্য এবং কর্মজীবন নিয়ে একটু প্রবলেমের মধ্যে থাকতে পারেন। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে শনিদেব। আর শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের নবম ভাবেই অবস্থান করছেন। শনিদেবের কোনো রাশি পরিবর্তন নেই, শনিদেব বক্রী রয়েছেন। সরাসরিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো আর নবম ভাবের পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। তবে শনিদেব কিন্তু বক্রী রয়েছেন, তো ভাগ্যের দিক থেকে সাপোর্ট তো অবশ্যই পাবেন। তবে ভাগ্যের সাপোর্ট পেতে একটু বেশি সময় আপনাদের লাগতে পারে। কারণটা কি? কারণ শনিদেব নিজে একটি স্লো প্ল্যানেট। যে কোনো ফল এখানে মিথুন রাশির মানুষেরা আছেন, ভাগ্য যে আপনাদের খুব তাড়াতাড়ি ভাগ্যের সাপোর্ট পেয়ে যান সেটা কিন্তু নয়। ভাগ্যের সাপোর্ট পেতে একটু সময় অবশ্যই বেশি লাগে, কারণ আপনাদের নবম ভাবের লর্ড শনিদেব, আর শনিদেব আড়াই বছরের রাশি পরিবর্তন করেন। আর বর্তমানে শনিদেব বক্রী রয়েছেন। তো স্লো তো একে তো স্লো, আরো এই চোদ্দ নভেম্বরের আগে পর্যন্ত বক্রী অর্থাৎ আরো স্লো হয়ে গেছেন। তো ভাগ্যের ফল অবশ্যই পাবেন, তবে একটু অপেক্ষা আপনাদের করতে হবে, ধৈর্য আপনাদের ধরতে হবে। তবে ভাগ্যস্থান আপনাদের ভালো থাকছে। এই এই তিন মাসের মধ্যে যদি কোনো ব্যবসা শুরু করতে চান, কোনো কাজের শুভারম্ভ করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সেটা নিতে পারেন। ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো ধার্মিক যাত্রা, কোনো ধর্ম অনুষ্ঠান যদি করতে চান সেটাও করতে পারেন। এখানে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন, তবে একটু সময় আপনাদের বেশি লাগবে। আর একই সাথে আপনাদের পিতৃপক্ষ কিন্তু এই তিন মাসে ভালোই থাকবে।
এবার আপনাদের কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু কোথায় অবস্থান করছেন? দেবগুরু অবস্থান করছেন আপনাদের দ্বাদশ ভাবে। আর দশম ভাবে কে অবস্থান করছেন? রাহু। তো এই তিন মাসের মধ্যে রাহুরও রাশি পরিবর্তন নেই, দেবগুরু বৃহস্পতিরও রাশি পরিবর্তন নেই। তো কর্মজীবনের দিক থেকে প্রবলেম তো অটোমেটিক আসবে। কাজ পরিবর্তন করব এই মানসিকতা আপনাদের মধ্যে তৈরি হতে পারে। আর একই সাথে যে কাজটা আপনি করছেন সেই কাজের দিক থেকে কিন্তু আনস্যাটিসফ্যাকশন আসতে পারে। এটা মনে হতে পারে এ আমি কি করছি, যেটা করছি এটা আমার কাজ নয়। তো যে কোনো দিক থেকে আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে আসতে পারে। তো এই তিন মাসের মধ্যে কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু কর্মজীবনের দিক থেকে প্রবলেম আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। আর একই সাথে যে সমস্ত মিথুন রাশির মানুষেরা চাকরির চেষ্টা করছেন, সরকারি চাকরির চেষ্টায় যারা আছেন, আপনাদের জন্য ষোলো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টা বেশি ভালো থাকবে। তার পরবর্তী সময়টা আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং হতে পারে, তো চেষ্টা আপনাদের চালিয়ে যেতে হবে। আর এখানে ব্যবসায়ী যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে অবস্থান করছেন। তো সপ্তম ভাবের অবস্থান তো মোটেই ভালো থাকছে না। তো ব্যবসার দিক থেকে একটু আপ অ্যান্ড ডাউন থাকতে পারে। ব্যবসাতে কখনো কখনো একটু লসের সম্মুখীন আপনাদের করতে হতে পারে। ব্যবসা নিয়ে কখনো কখনো মেন্টালি হেডেক আপনাদের বাড়তে পারে। তবে বুধের অবস্থান যেহেতু ভালো থাকছে, ব্যবসা ওভারঅল আপনাদের মোটের ওপরে মোটামুটি থাকবে। তো এই তিন মাসের মধ্যে ব্যবসা হোক, ডেলি ইনকাম হোক অথবা পার্টনারশিপ হোক, একটু চোখ কান আপনাদের খোলা রাখতেই হবে। ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না, না হলে কিন্তু প্রবলেমে আপনাদের পড়তে হতে পারে। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন? এখানে গুরুর বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা কি? ওম গ্রাম গ্রিম ক্রোম সা গুরুবে নমঃ, রোজ একশো আট বার। আর একই সাথে শনিদেব যিনি আপনাদের ভাগ্যের কারক, যেহেতু বকরি রয়েছেন, তো এখানে শনির বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রম সা শনিশ্চরায় নমঃ, এটাও একশো আট বার জপ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। কেমন লাগছে আলোচনা? আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।